শুভ সকাল, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটি স্টার্ট করলাম। সাথে থেকো আর ব্লগটি দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আর দেখো, সকাল সকালে যে স্নান টান সেরে নিয়ে রান্না বান্না বসিয়ে দিয়েছি। এই যে ভাত বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়েছি পটল, আলু আর ডিম সেদ্ধ বসিয়েছি। মানে রাত্রে যদি কোনো ধরো তরকারি টরকারি মাংস টাংস না থাকে তখন এটা দিয়ে হয়ে যাবে। ছাতু টাতু তো এখন গ্রীষ্মকালে বেশ ভালোই লাগে মেখে খেতে পেঁয়াজ লঙ্কা দিয়ে। আর এই যে তো চলো, আজকে একটু বাজার দিকে যাবার প্ল্যান রয়েছে। প্ল্যান বলতে একটু ব্যাংকে যেতে হবে, সেই কারণে।
তো দেখো বন্ধুরা, ফাইনালি রেডি হয়ে গেছি। এই যে দেখো, গরমের মধ্যে এরকমই ঠিক আছে, হালকার মধ্যে। আর যেহেতু বাজারে যাচ্ছি, বিয়ে বাড়ি নয়, অত সাজগোজের প্রয়োজনও নেই।
আয় রে, চলে গেলাম।
তবে একটুখানি দূরে তোমার আধ ঘন্টা তো লাগেই অবশ্য বাইকে গেলে, হয়তো তার একটুখানি কম বেশি হতে পারে, অতটা আমি একদম হিসাব করে বলতে পারবো না।
দেখি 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 দেখি।
তো চলো, ফাইনালি বেরিয়ে পড়েছি। আর বহুত দিন পরে আবার কোথাও বাইরে একটু বের হলাম আর কি। অনেক দিন কোথাও মানে বাড়ির থেকে বাইরে বের হতেই পারিনি। যাই হোক, ফাইনালি কিছুটা ঘরের কাজ সেরে আর কি, সকালের বাসি কাজ টাজ সেরে তারপরে ভাতটাও বসিয়েছি। ভাতটা হওয়ার পরে তরকারিগুলো মা রান্না করে নেবে আর কি। তো সেই মতোই বেরিয়েছিলাম। আর একটু বেলার দিকে বেরোলে হয়তো কিছুটা রান্না বান্না করতাম, কিন্তু সেটা আর হলো না। তো রোদের জোর বুঝতেই পারছো, সকাল সকালে একটু বেরিয়ে পড়েছি। তো সাথে থেকো।
ফোনটা পড়ে যাবে কেন?
এই রাস্তাটা গেছিলাম?
না, চাই না এই রাস্তাটায়। ওইটা কি ঠাকুর?
ঘুমো নাই তো? ঠিক আছে।
তো ফাইনালি আমরা চলে এসেছি সেখানে। প্রথমে গিয়েছিলাম ব্যাংকে যাওয়ার আগে একটা লোনের অফিসে, তো সেখানে একটু কাজ ছিল, সেই কাজটা সারার পর ব্যাংকে গিয়েছিলাম। যদিও ব্যাংকের কাজ আজকে কিচ্ছু মেটাতেই পারলাম না, মানে সমস্যার সমাধান হলোই না। আর ছেলে সেখানে যাওয়ার পরে দেখো কত দুষ্টুমি শুরু করছে, এটা ওটা সেটা হাত দিচ্ছে। আর বাচ্চা মানুষ বুঝতেই পারছো, ওরা তো এক জায়গায় থাকছেও না, কোলেও থাকছে না, নেমে এদিক ওদিক করছে। আর খোলামেলা একদম ফাঁকা জায়গা, সেই কারণে। আর এই যে অফিসটা সেটাই, তো বরের একটু কাজ ছিল সেখানে, তাই জন্য গিয়েছিলাম। মানে গেছি যখন একই জায়গায় দুটো কাজ হলো আর কি, তবে হ্যাঁ একটা কাজের সমস্যার সমাধান হলো না। তো বাড়ি ফিরে এসেছিলাম সেই কারণে। আর মানে যেহেতু কাজটাই হলো না, তখন আর ব্যাংকে গিয়েও ক্যামেরা অন করিনি। তারপরে একদম বাড়ি চলে এসেছি। দেখো বিকালবেলা, মানে দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, একটু ঘুমিয়েছি। তারপরে দেখি প্রচণ্ড মেঘ ধরেছে, একদম পুরো অন্ধকার হয়ে গেছে। এখনও সন্ধ্যা লাগেনি, জাস্ট বিকেল, মানে সন্ধ্যা লাগবে তারই আগেটা একদম পুরো অন্ধকার হয়ে গেছে। আর বৃষ্টিও হচ্ছে হালকা হালকা, সেটা বুঝতেই পারছো যে ক্যামেরায় এক ফোঁটা দু ফোঁটা করে আসছে। প্রচণ্ড ঠান্ডা লেগেছে, যার কারণে কিন্তু এরকম একটা গলার আওয়াজ আসছে, মানে পুরো নাক মুখ বন্ধ হয়ে আসছে, আমার কথা বলতেও অসুবিধা হচ্ছে। তাও ভয় হয়তো বা তোমাদের একটু বিরক্তও লাগবে, তাও আমার কিছু করার নেই। তো যাই হোক, দেখো প্রচণ্ড জোরে কিন্তু এদিকে বৃষ্টি হচ্ছে। তো এদিকে বৃষ্টি থামার পরে আবার রান্না করলাম, কারেন্টটাও এসেছিলো আর কি অনেকক্ষণ পরে। একটু রান্না বান্না করেছিলাম, কারেন্ট চলে গেছিলো। তো এখন ছেলেও আজকে না খেয়ে ঘুমিয়ে পড়েছে, আর ফ্যান চলছে বলে একটু শান্তিতে ঘুমাতে পারছে, তা না হলে মশার এত জ্বালা। যাই হোক, অনেকবার বলেছি, আর বলতেও আমার নিজের ভালো লাগছে না। ছেলে ঘুমিয়ে পড়েছে, আর এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। বর খেয়ে দিয়ে একটুখানি বাইরে বসে রয়েছে। এটা মানে 12 মাসের স্বভাব বলতে পারো, একটুখানি খাওয়ার পরে বাইরে বেরোতেই হবে। আর ছেলে এই যে এগুলো নিয়ে খেলতে খেলতে খেতে খেতে ঘুমিয়ে পড়েছে আর কি, সেই কারণে আজকে ভাতটা খেলো না। আর এগুলো কি এত খাওয়া ভালো বলো? কিন্তু কে শোনে কার কথা, বাচ্চা মানুষ এইসবের প্রতি একটু নেশা বেশি আর কি। তবে চকলেটগুলো এত খায় না আর কি, ওর চোখের নেশা তোমাদের বললাম না আগে, তো ওর নাম করে আমারই ফায়দা হয় মাঝখান থেকে, মানে চকলেট খেতে আমারও কিন্তু ভালো লাগে বেশ। তো চলো এখন ও ঘুমিয়ে পড়েছে। আর এই চকলেটের ফ্লেভারটাও খুব সুন্দর একটা কোকোনাটের। তো যাই হোক চলো বন্ধুরা, এখন ঘুমিয়ে পড়েছে ও, এগুলো এখন রেখে দিই, সকাল হলে দেখা যাবে কি করে। তো মানে কী আর করবে, খাবে তো এটাই নিশ্চয়ই, বাচ্চা মানুষ চকলেট খেতে তো ভালোবাসবেই। এখন রেখে দিলাম, এরপরে ঘুমিয়ে পড়বি। রাত্রে কিন্তু অনেকটাই বেড়ে গেছে, মানে এখন তো আমার 11টা বাজলো। তো সবাই ঘুমিয়ে গেছে, আমাদের আশেপাশে যারা আছে সবাই তো ঘুমিয়ে পড়েছে, আমরাই আর কি প্রতিদিন লেট হয় শুতে, আমাদের দোকান টোকান বন্ধ করে ঘুমানো হয় তো সেই কারণে। তো দেখো একদম দরজাটা এখন হালকা করে লাগিয়ে রেখেছি, বর এখন বাইরে রয়েছে সেই কারণে।
আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আর কমেন্ট করো, বেশি বেশি লাইকও করো, তাহলে কিন্তু আমার এনার্জি বাড়বে, তাই না? আর যদি ভালো লাগে অবশ্যই বলো, আর যদি খারাপ হয় তাহলেও বলো, আমি অবশ্যই ভালো করে ভিডিও বানানোর চেষ্টা করব তোমাদের মনের মতো। চলো বন্ধুরা, আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওর সঙ্গে। সুস্থ থেকো, ভালো থেকো তোমরা সবাই, আর এভাবেই আমার পাশে থেকো। টাটা। আর সবাইকে জানাই শুভরাত্রি।